নিজেই নিজের মোহনবাঁশি ভেঙে দিয়েছিলেন কৃষ্ণ। পুরাণের অবাক করা এই কাহিনী জানাবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, অজানা পুরাণের এই নতুন ভিডিওতে আপনাকে সুস্বাগতম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণ মানেই তার মুরলীধর মূর্তি বা ছবি দেখতেই আমরা বেশি অভ্যস্ত, কিন্তু জানেন কি শ্রীকৃষ্ণ নিজেই তার নিজের মোহনবাঁশি ভেঙে ফেলেছিলেন। শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ হতো সবাই। শ্রীকৃষ্ণ বলতেই বাঁশি হাতে তার ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এই বাঁশির সুরেই পাগল হয়ে সংসার ছেড়ে বেরিয়ে আসতেন শ্রী রাধিকা। শ্রীকৃষ্ণের মোহনবাঁশি প্রেম, ভালোবাসা ও আকর্ষণের প্রতীক। শ্রীকৃষ্ণের বাঁশির নাম মহানন্দা, একে সম্মোহনীয় বলা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণকে বাঁশি উপহার দিয়েছিলেন স্বয়ং মহাদেব। পুরাণ কথা অনুসারে মহিষী দধিচির শরীরের হাড় দিয়ে শ্রীকৃষ্ণের বাঁশি তৈরি হয়। শ্রীকৃষ্ণ যখন ছোট্ট বালক ছিলেন তখন একবার সেই ছোট্ট গোপালের লীলা দর্শন করতে আসেন স্বয়ং মহাদেব। তিনি শ্রীকৃষ্ণকে ওই বাঁশি উপহার দেন। তারপর থেকেই বাঁশি হয়ে ওঠে শ্রীকৃষ্ণের অতি প্রিয়। বাঁশির সুরে গোটা বিশ্বব্রহ্মাণ্ডকে মোহিত করে দিতেন শ্রীকৃষ্ণ। গোকুলে তিনি যখন গাছের নিচে বসে বাঁশি বাজাতেন তখন শুধু সেখানকার বাসিন্দারা নন, বনের প্রাণীও ভিড় করে আসতো তার বাঁশির সুর শুনতে। এরপর কংসকে বধ করার উদ্দেশ্যে বৃন্দাবন ত্যাগ করে মথুরা রওনা দেন কৃষ্ণ। কংস বধ করার পরে স্বর্ণদ্বারকা নির্মাণ করে সেখানেই রাজত্ব স্থাপন করেন তিনি। সেখানে রুক্মিণীকে বিবাহ করে সংসার জীবন শুরু করেন শ্রীকৃষ্ণ। রুক্মিণীকে স্ত্রীর সম্মান ও ভালোবাসা দিলেও মন থেকে কখনোই রাধাকে দূর করতে পারেননি শ্রীকৃষ্ণ। তার মন সবসময় রাধার প্রতি অনুরক্ত ছিল। প্রচলিত বিশ্বাস অনুসারে সারা জীবন নিজের সকল কর্তব্য পালন করে শেষ সময়ে রাধার সঙ্গে মিলিত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই সময় কৃষ্ণ রাধাকে কিছু প্রার্থনা করতে বলেন। তখন রাধা শেষবারের মতো কৃষ্ণের মোহন বাঁশির সুর শুনতে চান। তখন রাধাকে বাঁশি বাজিয়ে শোনান শ্রীকৃষ্ণ। সেই বাঁশির পাগল করা সুর শুনতে শুনতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন রাধা। রাধাকে হারানোর শোক সহ্য করতে না পেরে নিজের বাঁশি নিজে ভেঙে ফেলে তা ছুঁড়ে ফেলে দেন শ্রীকৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন। ধন্যবাদ।